শুধু বিশ্বাস নয়, প্রিয়জনের একটু সময়, একটু খেয়ালই পারে সম্পর্কটা টিকিয়ে রাখতে। কারো কাছ থেকে জোর করে সময় পাওয়া যায় না। যার ইচ্ছে হবে সে শত ব্যস্ততার মাঝেও একটু হলেও সময় দিবে। সে ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ঠিক ততটাই গুরুত্ব দিবে। ভালোবাসার সবচেয়ে দামি এবং মূল্যবান জিনিস হলো সময়। প্রেম বা বন্ধুত্ব দুটোই ভালোবাসা ছাড়া হয় না, কিন্তু প্রেম যত গভীরে যায় মানুষ তত কষ্ট পায়, আর বন্ধুত্ব যত গভীরে যায় মানুষ তত আনন্দ পায়। জীবনে সব লড়াই একাই লড়তে হয়, মানুষ তো কেবল সান্ত্বনাই দিয়ে যাবে, কেউ পাশে থাকবে না। ইটকাঠের এই পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মিথ্যে মায়া আর বাকিটা অভিনয়। ভালো তো আমিও বাসি, কিন্তু আমার অনুভূতিগুলো তুমি কখনোই বোঝোনি। আমি তো চেয়েছিলাম তোমার সাথে থাকতে, কিন্তু তুমি পারোনি আমায় ধরে রাখতে। নেই কোনো যোগাযোগ, তবু অপেক্ষা আর ভালোবাসা শুধু তোমায় ঘিরে। তোকে মুক্তি দিয়েছি, আমি ভালো থাকবো বলে না, তুই ভালো থাকবি বলে।